নমস্কার, আপনাদের স্বাগত জানাচ্ছি Tripura News বাংলার পর্দায়। এই মুহূর্তের বাংলা আপডেটস নিয়ে আমি আপনাদের সাথে রাজি। প্রজাতন্ত্র দিবসের প্রাক লগ্নে আবারও সীমান্ত সুরক্ষা নিয়ে ব্যাপক প্রশ্নচিহ্ন। এখানে উল্লেখ করা প্রয়োজন, দিনের পর দিন ত্রিপুরার বিভিন্ন জায়গায় অবৈধ বাংলাদেশি নাগরিকদের আটক হওয়ার ঘটনা জনমনে প্রতিক্রিয়া তৈরি করছে। এবার সাবরুমে আটক পাঁচজন বাংলাদেশি নাগরিক। এবার দেখবেন বিস্তারিত প্রতিবেদন। প্রজাতন্ত্র দিবসের প্রাক লগ্নে আরও একবার ভারত বাংলাদেশের ত্রিপুরা সীমান্তসমূহ আতঙ্ক নিয়ে বাস করছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, সাম্প্রতিক সময়ে ত্রিপুরার বিভিন্ন প্রান্ত দিয়ে অবৈধভাবে বাংলাদেশি নাগরিকদের অনুপ্রবেশ রীতিমতো চর্চার কেন্দ্রবিন্দুতে। আজ দক্ষিণের সাবরুমে পাঁচজন বাংলাদেশি আটক হয়েছে। এই ঘটনা নিশ্চিতভাবে ভারত বাংলাদেশের আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে অত্যন্ত উদ্বেগের, এমনটাই অভিমত একাংশের। গোটা বিষয় নিয়ে পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে বিএসএফ এর সহায়তায় এই সফলতা। এখানে উল্লেখ করা প্রয়োজন, একদিকে রাজ্য সরকার এবং আরেকদিকে দেশের সরকার দাবি করছে সীমান্ত সুরক্ষা নাকি খুব মজবুত করা হয়েছে, কিন্তু যেভাবে দিনের পর দিন অবৈধ অনুপ্রবেশগুলো সামনে আসছে তার নিরিখে সরকারেরই দাবি যে নিছক মিথ্যার বেসাতি, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এখানে উল্লেখ করা প্রয়োজন, সাবরুমে আজ এই পাঁচ অনুপ্রবেশকারী আটক আরও একবার ত্রিপুরার সীমান্ত সুরক্ষা নিয়ে ব্যাপক প্রশ্ন তুলছে। Bureau report, Tripura news Bangla.
আজকে সকাল নয়টা পাঁচ মিনিটের সময় আমাদের থানাতে একটা ইনফরমেশন আছে যে মাগরুম সাইডে কয়েকজন বাংলাদেশি বাংলাদেশ থেকে ক্রস করে আমাদের ত্রিপুরাতে এসেছে। তো এই অনুযায়ী আমাদের এখান থেকে পুলিশ যায় এবং ওইখানে যে মাগরুম বিএসএফ ক্যাম্প আছে, বিএসএফ ক্যাম্প তাদেরকেও ইনফরমেশন দেওয়া হয় এবং জয়েন্টলি গিয়ে ওইখান থেকে আমরা তিনজন লোক, একটা জায়গাতে তিনজন লোককে পাই, সঙ্গে দুইটা বাচ্চা ছিল। তাদের নাম হলো সনাতনী সনাতন মিশ্র দে, বয়স হলো পঁয়ত্রিশ, আর তার স্ত্রী টুন্নি দে, বয়স পঁচিশ, আর তার মা হলো নারায়ণী দে, বয়স সাতান্ন, সঙ্গে দুইজন বাচ্চা আছে। তো তাদেরকে আমরা উঠিয়ে আনি। তারা বাংলাদেশ থেকে ক্রস করে ত্রিপুরাতে এসছে। তো এখন আমাদের মানে আইনগত যে পদক্ষেপ আছে এটা আমরা নেব, তাদের বিরুদ্ধে মামলা হবে এবং আমরা কোর্টে পাঠাবো তাদের।
Thank you sir.